গুম আর খুনের মামলায় সেনাবাহিনীর সহযোগিতার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি বলেন, ব্যক্তির অপরাধের দায় পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করতে পারে না। যেখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নানা বিতর্ক চলছে, সেখানে জামায়াতের এই বিবৃতি নতুন আলোচনার জন্ম দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান তার পোস্টে উল্লেখ করেন, এই বাহিনীর কয়েকজন সদস্য দেশের আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, তবে সেটির দায় পুরো সেনাবাহিনীর নয়। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের প্ররোচনায় কিছু ব্যক্তি প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নের অন্ধ সহযোগী হয়ে উঠেছিল, ফলে দেশে তৈরি হয়েছিল ভয়াবহ গুম ও খুনের সংস্কৃতি। অভিযোগের আঙুল এবার সেনাবাহিনীর নয়, বরং শেখ হাসিনা সরকারের দিকেই তুললেন জামায়াতের আমির। ডাক্তার শফিকুর রহমান বলেন, সেনাবাহিনী এরই মধ্যে গুম মামলার বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করার ঘোষণা দিয়েছে। অভিযুক্ত কর্মকর্তাদের নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে, যা একটি ইতিবাচক পদক্ষেপ। তিনি আশা প্রকাশ করেন, স্বচ্ছ বিচার প্রক্রিয়ায় কেউ যেন অন্যায়ের শিকার না হন, বরং যারা সত্যিকারভাবে অপরাধী তাদের ন্যায় বিচার নিশ্চিত করা হয়। অর্থাৎ জামাত চাইছে বিচার হোক, কিন্তু সেনাবাহিনী নয়, দোষীদের দায় ব্যক্তিগতভাবে নির্ধারিত হোক। তিনি বলেন, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তবে অতীতের দায় মুছে যাবে, আর ভবিষ্যতে কেউ নিজের পদ বা পেশার অপব্যবহার করে জনগণের ক্ষতি করতে সাহস পাবে না। তার মতে, স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়া শুধু ভুক্তভোগীদের ন্যায় বিচারই দেবে না, বরং সেনাবাহিনীর ভাবমূর্তিকেও পুনরুদ্ধার করবে। ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য নতুন করে আলোচনা এসেছে সেনাবাহিনী ও জামায়াতের অবস্থান। দেশের সবচেয়ে আলোচিত মামলার এই প্রেক্ষাপটে সেনাবাহিনী যে সহযোগিতার ঘোষণা দিয়েছে তা বাংলাদেশের বিচার ও রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। Adnan Delwar, NTV online.